মামা দোস্তি রে।
ওই লাখ বলকি লাখ, চোখে মুখে লাখ, আমার চোখ বাদে ওস্তাদের চোখ বাদে সবারই চোখে লাখ। ছু ছু।
আরে ভাই, এরা কি খেলা দেখা বেড়াইছে না নাচ বেড়াইছে?
আরে তো নাচ দেয় ধান্দা করবে।
আরে না বেড়া, এখনই হারা খেলা দেয়।
সেদিন কাছে সাপুরে আইছিল, সাপুরে তো সাপ ফালাইছে, দৌড় মেরে গেছে। লজায় দেখেছে রে কি সাপ।
হলো মামা দেখি।
এই যে হে গ্রামবাসী, সাপ নাচবে, চুমকি গাইবে, গান যাবে না, বিনোদন পাবে, মাত্র 10 টাকা।
ভাই, আপনারা কি সাপ ধরেন?
ও ভাই, আমরা তো সাপ ধরি।
ওই মামারা, ওই লালু সাপুরে আইছে, কিন্তু ওই মেয়েটাকে?
আরে বেটা বুঝলি না, এটা তো লালু সহকারী।
আরে ও তো একটা গুজুবাজ লালু, ও চিটা লুচ্চা, ও কখনো কি সাপ ধরে? ও সাপ দেখছে কখনো?
আরে না ভাই, ওই ওই বড় বড় সাপ ধরে।
আরে আপনি আরে ও তাহলে আপনি জানেন ওর খালি মেয়ের দিক নজর।
সাপ ধরার লাগে সেরা ভাই, আপনি জানেন না আইন চলেন ভাই, আমরা যাই। আরে আইন ভাই, আইন ভাই, আমরা দেখি।
ওই লাখ বলকি লাখ, চোখে মুখে লাখ, আমার চোখ বাদে ওস্তাদের চোখ বাদে সবারই চোখে লাখ। ছু ছু।
আসেন, সাপের খেলা শুধু 10 টাকা, 10 টাকা, আসেন।
আরে ভাই, এরা কি খেলা দেখা বেড়াইছে না নাচ বেড়াইছে?
তো নাচ দেয় ধান্দা করবে।
আরে না বেড়া, এখনই হারা খেলা দেখাইবো।
আরে এর কাছে তো কোনো সাপে না, এ তো লুচ্চা।
আরে ভাই,
ভাই, আপনারা কি সাপ ধরেন?
ও ভাই, সাপ ধরি।
ভাই, আমার বাসার পিছনে একটা সাপ আছে, ধরে দিতে পারবেন?
ও ভাই, সাপ ধরতে পারবেন।
তাহলে চলেন।
চলো চলো চলো।
ধর মি আপনি এই বিনতে সাপ সাপ বাইরন যাবো বিনথন।
পিন বাজান না, পিন এই সাপ এই।
এই ফালা তোর বিন।
ও মা, কত বড় সাপ!
পাইছি পাইছি পাইছি।
আশা কইরা তোমার মাতার বাসাঙ্গে তোমার লঙ্গে গো আদা পথে নিয়া কোমর ভাঙে। এ বেটা, মাছই তো নাই পাল বিলের মাঝে, কি লিগে এই মাছ?
আরে বেটা রোহিত না বেটা, তোর তোর পাবি পাবি এদিক
তো বেটা, ও মোরা বিলে যাইতাম অনেক মাছ পাওয়া যেত।
আরে এনে পাবো সেদিনকে পাইছি আর।
এ বাবা দোস্তি রে,
আঙ্গা আঙ্গা আঙ্গা।
ও বাবা।
মামা খারো খারো খারো, সেদিনকে যে সাপুরে আইছিল, সাপুরে তো সাপ ফালাইছে, দৌড় মেরে গেছে গা। লজায় দেখেছে রে কি সাপ।
হলো মামা দেখি, ওটা তো লড়লো না মামা।
আইলো। হ মামা আয়।
ওদুঙ্গাটা তো ওদুঙ্গা সাপ কত বেটা দেখলাম তোকে ভাই সামনে ধরলো।
হ ওটা তো হাত পেশায় ধরো, তোর হাত তো পেশায় ধরছে না।
হ্যাঁ
চলো। ও ভাই ওই ওই
ওই এই যে মামা, এ বেটা,
এ বেটা তো নকল সাপ।
এ বেটা কি সাপ?
এ বেটা তো রবারের সাপ,
ইডিতে মনে হয় হালাবুতে ব্যবসা করে।
ব্যবসা করে। হ্যাঁ মাইয়া দেখাইয়া লগে মাইয়া না পোলা মতো টিয়া টোয়া লই যা।
এ ইডিতে কাহিনী ল, আজকে ওই সাপুরে ধরমু, দইরা ওর রাখবো রাখবো, ওর মাইয়া সুদ রাখা দিমু।
হ্যাঁ ল ধরমু, ল ল ল। হ্যাঁ হ্যাঁ চল চল।
যা। এ ভাই, কালকে সাপ গেলা দেখলেন, কেমন লাগলো?
আমার তো বিশ্বাস হয় না যে ওটা আসলে অরিজিনাল সাপ।
আমারও ভাই বিশ্বাস হয় না।
আরে না, ওরা ওরা বেটা সুন্দর করে সাপ ধরে।
আরে বাবা তোরা ভাই কি আলোচনা করতেছে?
ওই যে মামা কালকে সাপ কালাটা
আরে মামা কালকে তো
আরে তো হ্যাঁ তো বন্ধ।
কালকে সাপ
কালকে আমার এক চাচার বাসায় লেগেছিলাম একটা হাফ ধরতে, হাফ ঠিকই ধরছে কিন্তু হাফ হাত লওয়ার আগে তোর মেরে গেছে গা ফেলাই।
কি কস বেটা?
হ্যাঁ বেটা, তোরা যে কালকে সাপা মারলি সেদিনকে তো ধরবে গেল গা, কালকে ধরবে তো গেল গা।
ওই বেটা, ওই ভালো সাপ ধরে বেটা, তুই জান। এ বেটা, ওই কি আঙ্গর খেলা দেখছি কি বুয়া সাপ দেয় নাকি?
এটাই হইতে পারে।
ভাই আমি দীর্ঘ বিশ্বাস ছিল ভাই আমার, এই শালা ভুয়া সাপ দেখাইছে।
আমি তো আগেই কইছি যে আমি তো
কি কন তাহলে?
বুয়া সাপ এটা।
আগে গেছি ওরা এটা লই ধান্দামি করে,
ওই মিয়া, আমার বাসাতে না কতগুলো চাল নিয়ে গেছে তোমরা, আমার মায়ের কাছ থেকে এতগুলো চাল নিছে মিয়া, 10,000 টাকা নিছে। আমার মায়ের কইছে ওই বলি ভালো ভালো সাপ ধরে পারে, ওই অনেক কিছু বলি জানে।
এই তো শালা লুচ্চা ভণ্ড,
আর আসলেই বন্ধ।
আরে আজকে মজা দেখাবো।
আমি হ্যাঁ আজকে মজা দেওয়া লাগবো।
এ মামা ধর, ও ওই মনে হয় যে ওইদিকে মনে হয় সাপ ধরতেছে, ল আমরা সবাই মিলে যাই হালার ধরি,
চল চল চল।
চল চল হে পাড়াত আছে।
হালার বাক্স চেক দিমু।
হ্যাঁ
আমার একটা মাইয়া লইছে, ওই মাইয়ার মনে হয় দেখায় দেখায় চারা করছে টিয়া আনে।
হ্যাঁ হ্যাঁ এটাই আমি তো আগে কইছি যে ওরা ধান্দামি করে,
এর লেগে তো দেখি মাছাচিরা সবাই বেরি করছে বইয়া বইয়া সেই সুন্দর করে গপ্প করে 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 মানে বালবাটটা দিয়া এমনি মনে হয় করে
হ্যাঁ
হ্যাঁ এমনি
ধান্দামি করে।
লইয়া জায়গা। হ্যাঁ
এই তো কখনো সাপ বাইর করে না।
না
না না না না চলেন তো হে পাড়া আছে,
হ্যাঁ
কালকে ওটা কি বের করছিল,
চলেন দেখে আসি গা।
হ্যাঁ
কালকে তো মনে হয়
ওটা তো নড়লো না একটু।
হ্যাঁ।
একটু তো নাই।
একটু লড়।
আচ্ছা চলেন চলেন হে পাড়াতে আছে, চলেন সবাই
এ মামা চল তো চল।
চলো চলো চলো।
চলেন।
ও ওই মোরা আছে, হ্যাঁ চলো।
উস্তাদ, এগুলো ব্যবসা তো আর চলতেছে না, মানুষ তো সব ধরে নিতেছে।
তুমি ঠিকই বলছো, এখন আমাদের অন্য ধান্দা করতে হবে।
চলেন অন্য ধান।
এদিনকে তো আমরা প্রমাণ করলাম এরা বুয়া। এই গাছতলা বসে আছে, চলেন ধরি গা।
ল জায়গা ধরি।
এ মামা, তোরা খারাপ আছে। ওই সেদিনকে সাপুরে না, সেদিনকে বুয়া সাপ দেয় বেটা।
চলো করো ধরি গা।
চল
চল।
চল।
এই ধর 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 ধর।
এই যে ধর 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 ধর।
ওরে বাবা।